ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আড়ং বুটিক্সের সাদা লাল পুজোর জন্য কিছু কালেকশন। আজকে আমি দেখাবো আমাদের কি কালেকশন পুজোর জন্য করেছি। স্পেশালি আমাদের টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন আজকে দেখাবো, জাস্ট অসাধারণ কিছু কালেকশন আজকে দেখাবো। আর প্রত্যেকটা শাড়ি ফুল বডি খুলে দেখাবো আমি। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি দেখবেন, এটা আঁচল, পুরো বডি, এটা A to Z দেখেন, এটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাই দিব। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ এটা আসবে শাড়ির আঁচল, ফুল বডির সেট আপ এটা আসবে, পুরোটা বডি কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ জামদানির মতো একটা ডিজাইন, মানে সম্পূর্ণ হাতের কাজ করা, ম্যাশিংয়ের কোনো স্পর্শ নাই, এটার মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা। এই যে শাড়ির আঁচল, ফুল শাড়ির বডি, প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র 1450 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারবেন। এই যে এটা আঁচল, পুরো বডি দেখেন, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন। এটা আসবে সম্পূর্ণ কুচির পোষণ, আনকমন ডিজাইন দিতেছি আমি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, সাদা লালের কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা বানাইছি এবার নিউ সোনালী পারে। টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন আসছে। এই যে দেখেন, এটা আসবে আঁচল মাল্টি করা, সম্পূর্ণ আঁচলটা মাল্টি করা, ফুল বডির সেট আপ এটা আসবে, পুরো বডির কাজ আসবে এটা সম্পূর্ণ একবারে নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, প্রায় 1450। তো ভিউয়ার্স নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই যে শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি, এটা সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন নিউ সোনালী পার থেকে ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন। এই আরেকটা ডিজাইন, মানে এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন চলে আসছে। আড়ং বুটিক্স মানে নিউ সোনালী পার, আর নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখান থেকে 100% গ্যারান্টি সহকারে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা সম্পূর্ণ হাতের কাজ করা, প্রায় 1450। আরও ডিজাইন আছে, আজকে ডিজাইন দেখেন, আপুরা এত পরিমাণ রিকোয়েস্ট করেছে যে ভাইয়া সাদা লাল শাড়ির ডিজাইন দেখান, তো আজকে সাদা লালের ডিজাইনই সবগুলো দেখাবো। শাড়ির আঁচল, ফুল শাড়ির বডি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখেন, একবারে টোটালি ডিফারেন্ট করে কিছু কালেকশন। আরও ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন, মানে টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন চলে আসছে, প্রাইস 1450। এই একটা ডিজাইন, শাড়ির আঁচল, পুরো শাড়ির বডি, এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং সম্পূর্ণ আনকমন শাড়ি এগুলো। প্রত্যেকটা কালেকশন দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই একবারে নতুন ডিজাইন চলে আসছে, প্রায় 1450। বেশ প্রত্যেকটা ডিজাইন দেখেন, আপনার পছন্দ শাড়িটা এখান থেকেই নিতে পারেন, কারণ এগুলো যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন আছে। একই কালারের 100 পিস, 150 পিস, 200 পিস করে চাইলেও আমরা দিতে পারবো। এই একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে এটা আঁচল, পুরো বডি, সম্পূর্ণ বডি কাজ করা। অনেক আপুরা বলে যে ভাই পুরো শাড়িটা খুলে দেখানোর জন্য আমরা পুরো শাড়িটা আজকে দেখিয়ে দিচ্ছি। পুরো বডিতে আমাদের মোটামুটি কাজ থাকবে, A to Z কাজ করা থাকবে। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, পুরো বডির পোর্শনটা এটা আসবে, A to Z কাজ করা, অল বডি কাজ করা। কাজে কিন্তু কোনো গ্যাপ নাই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা যেভাবে ইচ্ছা তৈরি করে দিতে পারি, খুব সুন্দরভাবে খুব সূক্ষ্মভাবে আমরা শাড়ি তৈরি করি। এই যে দেখেন এটা আসবে আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট চলে যাবে। আর কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ 100% গ্যারান্টি। আর প্রত্যেকটা শাড়িতে অবশ্যই ব্লাউজ পিস সহ হবে। এই যে এটা আঁচল, ময়ূর আঁচল, পুরো বডি এটা আসবে, অল বডি এটা আসবে, অল বডি এটা। আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, সাদা লালের মধ্যে অনেক ডিজাইন করেছি, অনেক ডিজাইন। যারা হোলসেল নেবেন, বাসায় বসে বিজনেস করতে চান, তারা আমাদের শপটা ভিজিট করবেন। আমরা নিজেরাই সব কিছু নিজস্ব কালেকশন আমরা নিজেরাই তৈরি করি। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 1450। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ইউনিক ডিজাইন। ইউনিক ডিজাইন পাইতে হবে, কিন্তু ইউনিক ডিজাইন যদি নিতে চান তাহলে কিন্তু New Sonaly Paar অবশ্যই আসতে হবে। আঁচল, পুরো বডি, এবং এটা কিন্তু কুচির পোর্শনটা আসবে, এটা সম্পূর্ণ কুচিতে আসবে, মানে কুচিতে যখন আসবে এটা আসবে, এই ডিজাইনটা আসবে, টোটালি ডিফারেন্ট ডিজাইন। আরও ডিজাইন আছে, এই যে দেখেন কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই। আর New Sonaly Paar যারা অর্ডার দিতে চান আমাদের এখান থেকে কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। টোটালি ডিফারেন্ট কালেকশন, মাত্র 1450 টাকা। আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন মাত্র 1450। প্রত্যেকটা ইউনিক আর প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ 100% পাবেন। এই যে দেখেন শাড়ির আঁচল, ফুল বডি। এই শাড়িটার একটা বৈশিষ্ট্য বুঝিয়ে দিচ্ছি আমি, এটা কিন্তু সম্পূর্ণ স্টেপ স্টেপ করে একটা চেক চেক করে দিয়ে একটা স্কিন দেওয়া আছে, তারপরে দেওয়া আছে ডলার, সাথে কিন্তু ডলারের উপরে কিন্তু একটা রিপিট করে কাজ করে দেওয়া আছে, মানে 100% রং কস গ্যারান্টি সহ। এখন লাস্ট আরও তিনটা শাড়ি দেখাবো, এটা একটু রেঞ্জ আসবে, এটা টোটালি ডিফারেন্ট, আরও ডিফারেন্ট, মানে ডিফারেন্টের উপরে ডিফারেন্ট। এই শাড়িটা দেখেন, আমি শাড়িগুলো দেখাচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা শাড়ির আঁচল, পুরো বডি, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন, সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল পাচ্ছেন, আউটডোরে কিন্তু কাটছবি করা। এটার প্রাইস পড়বে 1550। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তান্তুজ বুটিক্স ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ তান্তুজের বুটিক্সের ডিজাইন, মাত্র 1550। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যোগাযোগ করে নেবেন। আরেকটা কথা আমি বলি, আমাদের এই যে ডিজাইন সাদা লাল যেগুলো দেখাচ্ছি, এগুলোর কিন্তু 5টা করে কালার হয়। আমি জাস্ট আজকে সাদা লাল যেগুলো ডিজাইন করেছি এগুলো প্রত্যেকটা একটা একটা করে দেখাচ্ছি। সাদা লাল কিন্তু যেরকম এই জামদানি ডিজাইনটা, আমার হাতে যে জামদানি ডিজাইনটা, এটা কিন্তু 1550, বাট এটার কালার হবে 10টা কালার, এটারও কিন্তু মোটামুটি 10টা করে কালার। আর যারা সুতার কাজের অল বডি, মানে যেগুলো 10 পিস 20 পিস 30 পিস করে নিতে চান তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। যারা হোলসেল নেন আমাদের শোরুমে চলে আসবেন, আমরা নিজেরা তৈরি করে দিই আপনাদের মতো, আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে তৈরি করে দিতে পারবো। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।